বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ড যাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus. এই সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান এ কথা জানিয়েছেন। এদিকে সরকারের একটি উচ্চ পর্যায়ের সূত্র থেকেও জানা গেছে, সম্মেলনের ফাঁকে অধ্যাপক ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী মোদীর বৈঠকটি হচ্ছে। ফরেন সার্ভিস একাডেমির সংবাদ সম্মেলনে এক সাংবাদিক প্রশ্ন করেন, অধ্যাপক ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক হবে কিনা। জবাবে খলিলুর রহমান বলেন, আমরা এই বৈঠকের জন্য সরকারিভাবে অনুরোধ করেছি, আমাদের আশা করার সঙ্গত কারণ আছে, বৈঠকটি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে আগামী 4 এপ্রিল প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে বলে ঢাকা ও দিল্লির সংশ্লিষ্ট কর্মকর্তারাও বিষয়টি একাধিক গণমাধ্যমে নিশ্চিত করেছেন। বাংলাদেশের সরকারের শীর্ষ এক কর্মকর্তা বলেন, আমি আপনাকে বলতে পারি বৈঠকটি অনুষ্ঠিত হবে, তবে এ বিষয়ে বিস্তারিত আর কিছুই বলেননি তিনি। এদিকে নয়াদিল্লিও বৈঠকের বিষয়ে ইতিবাচক ইঙ্গিত দিয়েছে। সংশ্লিষ্ট একটি সূত্র বলছে, তাদের মধ্যে সাক্ষাৎ হবে বলে আশা করা হচ্ছে। এর আগে থাইল্যান্ডের রাজধানীতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন বলেছিলেন, বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক নিয়ে বাংলাদেশ আশাবাদী। ব্যাংককে আজ বুধবার বিমস্টেক শীর্ষ সম্মেলন শুরু হয়েছে। এতে অংশ নিয়েছে বঙ্গোপসাগর অঞ্চলের ৭টি দেশ। প্রথম দিন সদস্য দেশগুলোর শীর্ষ কর্মকর্তাদের বৈঠকের মধ্য দিয়ে সম্মেলন শুরু হয়। এতে বাংলাদেশের পক্ষে যোগ দেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। গত বছরের ৮ আগস্টে অন্তর্বর্তী সরকার গঠনের পরে এটিই হবে ডক্টর ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রীর প্রথম বৈঠক। বিমস্টেকের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে বাংলাদেশ একটি। এর অন্য সদস্য দেশগুলোর মধ্যে রয়েছে ভারত, ভুটান, নেপাল, মিয়ানমার, শ্রীলঙ্কা ও থাইল্যান্ড।